চ্যানেলে। আজকে আমি যার কথা বলবো তিনি হলেন ভারতীয় বাঙালি গায়ক, গীতিকার এবং সুরকার নাচিকেতা চক্রবর্তী। নাচিকেতা চক্রবর্তী হলেন একজন ভারতীয় বাঙালি কণ্ঠশিল্পী ও সঙ্গীতকার। তিনি আধুনিক বাংলা গানের জীবনমুখী ধারার এক অগ্রগণ্য শিল্পী। উনিশশো নব্বইয়ের দশকের প্রথম ভাগে এই বেশ ভালো আছি অ্যালবাম প্রকাশের পর তিনি জনপ্রিয়তা অর্জন করেছিলেন। নাচিকেতার গানের মধ্যে বাস্তবতা খুব সুন্দরভাবে ফুটে ওঠে, তাই সচেতন শ্রোতা মহল অনেক জনপ্রিয় তিনি। নাচিকেতার সকল একক অ্যালবাম ও যৌথ অ্যালবাম ও সিনেমার গানসমূহ। নাচিকেতার জন্ম এক সেপ্টেম্বর উনিশশো পঁয়ষট্টি সালে কলকাতা, ভারত। নাচিকেতা চক্রবর্তীর প্রাথমিক জীবন। জন্ম এক সেপ্টেম্বর উনিশশো চৌষট্টি সালে কলকাতায়। তার পৈতৃক বাড়ি বাংলাদেশের বরিশালের ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার চেচরিরামপুর গ্রামে। চেচরিরামপুর গ্রামে পড়াশোনা করেছেন উত্তর কলকাতায় মনীন্দ্র কলেজে। ছোটবেলা থেকে গান লেখা শুরু, সেই সঙ্গে নিজের মতো করে গান চর্চা। প্রথম অ্যালবাম এই বেশ ভালো আছে প্রকাশিত হয় উনিশশো তিরানব্বই সালে এবং প্রকাশ পাওয়া মাত্র অভাবনীয় সাড়া পড়ে যায়। নাচিকেতা চক্রবর্তী মুহূর্ত হয়ে যায় নাচিকেতা। এরপর শুধু সাফল্যের ইতিহাস, পিছন ফিরে কিন্তু তাকে কখনোই তাকাতে হয়নি। তার সবচেয়ে প্রিয় গান নিজের লেখা গানের মধ্যে নীলাঞ্জনা তৃতীয় খণ্ড। এ পর্যন্ত তিনি তিনশোটির বেশি গান রচনা করেছেন এবং সুর দিয়েছেন। লেখালেখির ক্ষেত্রেও জ্যাক লন্ডনের লেখা পড়ে তিনি প্রথম অনুপ্রাণিত হয়েছিলেন। এছাড়াও মহাভারতে কৃষ্ণচরিত্র তাকে প্রভাবিত করে। গল্প লেখার জন্য অনুপ্রাণিত হয়ে করেছেন নৃসিংহপ্রসাদ ভাদুড়ী ও শীর্ষেন্দু মুখোপাধ্যায়। লেখক নাচিকেতার গল্পের বৈশিষ্ট্য, তিনি গল্পে পারতপক্ষে নারী চরিত্র রাখতে চান না। উনিশশো বিরানব্বই সালে তার প্রথম অ্যালবাম এই বেশ ভালো আছে মুক্তি পায়। এটি একটি তাৎক্ষণিক হিট অ্যালবাম ছিল। প্রাথমিক পর্যায়ে তিনি তরুণদের মধ্যে বেশ জনপ্রিয়তা পেয়েছেন, কিন্তু ধীরে ধীরে তার সব বয়সের শ্রোতাকে স্পর্শ করতে পেরেছিলেন। চলিত ভাষায় ব্যবহারের সঙ্গে সঙ্গে তিনি নব্বই দশকের দিকে বাংলা সঙ্গীতে নিশ্চল অবস্থায় বেশ জনপ্রিয়তা অর্জন করেন। কবির সুমন এবং নাচিকেতা বাংলা গানের এর প্রাচীন ধারণাকে পরিবর্তন করেছেন। নাচিকেতা চক্রবর্তীর কর্মজীবন। নাচিকেতা চক্রবর্তী আদর্শের নাম, যে আদর্শ সততা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং বিপ্লবের সমন্বয় করা। সঙ্গীত জীবনে নাচিকেতা রয়েছে বেশ জনপ্রিয়তা। জীবনমুখী বাংলা গানে তিনি বিশ্বসেরা। এছাড়াও তিনি হিন্দি ও অন্যান্য ভাষায় বেশ কয়েকটি গানও গেয়েছেন। একক অ্যালবাম ছাড়াও তিনি যৌথ অ্যালবাম এবং সিনেমার গানও গেয়ে থাকেন এবং বেশ খ্যাতিও অর্জন করেছেন। যেমন হঠাৎ বৃষ্টি। উনিশশো আটানব্বই সালে ছবিটিতে তিনি সঙ্গীত পরিচালক হিসেবে এবং সঙ্গীত শিল্পী হিসেবে কাজ করেছেন। আর এই ছবির প্রতিটি গানই বেশ জনপ্রিয় হয়েছিল, এমনকি আজও কিন্তু এই গান জনপ্রিয় আছে। তিনি বেশ কয়েকটি ছবিতে অভিনেতা হিসেবেও কাজ করেছেন, যেমন কাটাকুটি, খেলাঘর, এই বেশ ভালো আছে, কে যায় ও কুয়াশা ইত্যাদি। নব্বই দশকের গোড়ার দিকের কথা। ওই দিন তিনি দীর্ঘদিনের না ছাঁটা চুল, মুখ ভর্তি দাড়ি, ধনুকের ছিলার মতো ছিপছিপে গড়ন আর আশ্চর্য তীক্ষ্ণ কিন্তু মায়াময় একজোড়া চোখ, পরনে ঢিলেঢালা শার্ট আর স্কিন টাইট জিন্স আর বেপরোয়া চালচলন যুবকটি সঙ্গীত জীবন শুরু করেছিল। বুকের মাঝে তাজা বারুদ নিয়ে সে গাইছে এই বেশ ভালো আছি। পুরো দেশ যেন কেঁপে উঠল অটোমেটিক বোমার তাণ্ডবে। তার মুখনিসৃত প্রত্যেকটি শব্দ নাকি একটি মিসাইল হয়ে উঠল অন্যায়, অবিচার এবং শাসনের নাম ও শোষণের বিরুদ্ধে।
খেটে খাওয়া বঞ্চিত জনতা তাদের মেরুদণ্ডে পেল শক্তি। বেকার যুবকের হতাশা তার গানে পেল নতুন ভাষা। সভ্যতার ফাঁপা বেলুন ফাটিয়ে স্বপ্নের ফেরিওয়ালা হিসেবে আত্মপ্রকাশ করলো। সৃষ্টি হলো নতুন একটি যুগের। নাচিকেতা চক্রবর্তী একটি আদর্শের নাম, যে আদর্শ সততা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ এবং বিপ্লবের সমন্বয়ে গড়া। সঙ্গীত জীবনে নাচিকেতা রয়েছে বেশ জনপ্রিয়তা। এছাড়াও তিনি নাচিকেতা চক্রবর্তী একক অ্যালবাম হলো এই বেশ ভালো আছি, যখন সময় থমকে দাঁড়ায়, সারে জাহাঁ সে আচ্ছা, চোর, কলকাতা ইত্যাদি।